কচুরির সাথে ঝাল ঝাল কষা আলুর দম। শুভ সকাল বন্ধুরা, আজকে বানাচ্ছি কষা কষা আলুর দম। কচুরির সাথে কিন্তু আলুর দম খেতে খুব ভালো লাগে, সেটা তোমরা জানো। কষা আলুর দম হলে বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু কচুরির সাথে আলুর দমটা আর আমার হাতে আলুর দমটা খেতে সবাই ভালোবাসে। তো আমি কিভাবে আলুর দমটা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। আর আলুর দমটা এমনই বানাবো যে অনুষ্ঠান বাড়িকেও হার মানিয়ে দেবে, আঙুল চেটে খেতে হবে। তো দেখতে থাকো। দেখো কড়াইয়ে তো তেল গরম করতে বসিয়েছি, আর আলু নিয়ে নিয়েছি। এই আলুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে দিয়েছি তেল গরম করতে। তো চলো আগে আলুটা খুব লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাক, হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তেল তো গরম হয়ে গেছে, তাতে একে একে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুগুলো। এই আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেবো। আলুর দমের আলু না খুব ভালো করে লাল লাল করে ভাজা হলে কিন্তু সেই আলুর দম খেতে কিন্তু খুব ভালো হয়। হাফটা দিলাম, হাফটা রেখে দিলাম। আগে এইটা লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার ওইটা ভাজা হবে। দেখো বন্ধুরা, আলুগুলো কিরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখে নাও। পুরো লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে তুলে রেখেছি। এবার আলু ভাজার তেলটাই পড়ে আছে, সেই তেলেতে দিয়ে দেবো একটু হিং। আলুর দমে একটু হিং দিলে খেতে খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবারে কেটে রাখা ক্যাপসিকাম কুচো আর টমেটো কুচোগুলো এসে এতে দিয়ে ভাজা করব। এই টমেটো আর ক্যাপসিকামটা ভালো করে আগে ভেজে নেব। টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু আন্দাজ মতো আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। এবার এই আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি। দেখো লবণ দিচ্ছি, লবণটা কিন্তু আন্দাজ মতো দিলাম, কেননা আলুটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছি। আচ্ছা, অল্প একটু চিনি দিচ্ছি। চিনিটা যারা খাবে তারা দেবে, নাহলে দেবে না, সুগার থাকলে দেবে না। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই হিসেবে কিন্তু লঙ্কার গুঁড়োটা দেবে। আমি দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি অল্প একটু আলুর দম মশলা। আলুর দম মশলা হচ্ছে দোকানে কিনতেই পাওয়া যায় আলুর দম মশলা, সেই আলুর দম মশলা। এবার এই মশলাগুলো কিন্তু সব খুব ভালো করে আমি কষিয়ে নেবো। আর এতে দিয়ে দেব অল্প একটু সস। টমেটো দিয়েছি তাই অল্প একটুখানি সস দিলাম টেস্টের জন্য। এবার এই মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। আলুর দমটা কষানোর সময় তোমরা চাইলে কিন্তু কড়াইশুঁটি ইউজ করতে পারো। অনেকেই এতে কড়াইশুঁটি দেয় আলুর দমে, কড়াইশুঁটি দিলে খেতে ভালো হবে। শুধু আমি দেবো না, কারণ আমার ছেলে খাবে না। কড়াইশুঁটি দিলে কিন্তু খেতে ভালো লাগে। চলো কষিয়ে নিই আগে। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো দিয়ে মশলাটা কষাতে হবে যাতে আলুর ভেতর কষার মশলাটা ঢোকে আর কি। দেখো এইভাবে কিন্তু কষাতে থাকতে হবে, অল্প অল্প জল দিতে হবে আর কষাতে থাকতে হবে। ও আলুর দমটা একদম তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম কেমন কষানো হচ্ছে আর কালারটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অতি অবশ্যই বলো, ঠিক আছে? চলো এর ওপর এবার আমি ছড়িয়ে দেবো ধনে পাতা কুচো। ধনে পাতা কুচো দিয়ে দিয়েছি, ঠিক আছে? দিয়ে কিন্তু এবার কষাচ্ছি একদম শুকনো শুকনো কচুরির সাথে আলুর দম, কষা আলুর দম, তাই একটু শুকনো শুকনো করতে হবে। বন্ধুরা কেমন লাগছে আলুর দমটা তোমরা কিন্তু অতি অবশ্যই জানাও। আগে কষিয়ে নিই, একদম নামানোর সময় তোমাদের দেখিয়ে দেবো আলুর দমটা কেমন হলো। তোমরা দেখেই বলো ঝাল ঝাল কষা আলুর দমটা কেমন হয়েছে। যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও সুন্দর হবে। তো এইটা হচ্ছে গরম গরম কচুরির সাথে কষা আলুর দম জমে যাবে। কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে বলো আমায়।